দিচ্ছেন?
সম্পূর্ণ আকাশের শাড়ি মিলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল থাকতেছে ভাই। এটা সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা। উপরে থাকবে চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে দুটি ডোর। পাশাপাশি একটা ছয় সাইডের গ্লাস ডাইনিং, সাথে টেন মিলি গ্লাস করা থাকবে।
অ্যাডভান্স কিরকম করতে হবে ভাই?
এক টাকা অ্যাডভান্স করা লাগবে। পাশাপাশি আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
এটা সাইজ কিরকম দিচ্ছেন ভাই?
এটা আপনার কিং সাইজ থাকতেছে, কিং সাইজ থাকতেছে।
কিং সাইজ দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ। দেখে নিন উপরের নকশাটা সুন্দর দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বরাবর মতো চলে আসলাম অনলাইন ফার্নিচার গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই।
জুবাইর ভাই, আজকে দেখতেছি আপনার পিছনে একটি রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল, দুই ব্যালকনির।
জি ভাই। জি ভাই, একটা রাজকীয় মডেলের দুই ব্যালকনি ড্রেসিং টেবিল থাকতেছে আপনার। দুই ব্যালকনি ভাই, নিচে আপনার দুই সাইডে দুটো পাল্লা, মাঝে একটি ডোর, দুই সাইডে দুটো মিরর থাকতেছে
আচ্ছা, নিচে কি কি দিচ্ছেন? আচ্ছা, মিনি ডোয়ার পাচ্ছেন, দুটি পার্লার এবং মাঝখানে একটি ডোয়ার। উপরে কি থাকতেছে?
ভাই। উপরে আপনার একটা পাল্লা থাকতেছে, পাল্লার পিছনে আপনার একটা কাপড় চোপড় রাখার জন্য সেলফ করা থাকতেছে, জাদু বাক্স থাকতেছে।
মানে জাদুর বাক্স থাকতেছে। আচ্ছা, এখানে কিন্তু লুকিং গ্লাসের পিছনে আপনারা জাদুর বাক্স পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, আমরা যে একটা ড্রেসিং টেবিল দেখলাম, এটাতে কাঠগুলো কি দিচ্ছেন?
জি ভাই। ভাই সম্পূর্ণ আকাশমণি শাড়ি গাছ থাকতেছে আপনার, আকাশমণি শাড়ি গাছ।
আকাশমণি শাড়ি কাঠ দিচ্ছেন। আপনাদের শপে যদি আমরা এসে নিতে চাই কিভাবে আসবো ভাই?
আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার online furniture gallery.
Online furniture gallery. কাঠগুলো তো আকাশমণি দিচ্ছেন, দিচ্ছেন
সম্পূর্ণ আকাশমণি শাড়ি বা ডেলিভারি আপনার সারা বাংলাদেশে ফ্রি থাকতেছে, একদম ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি দিয়ে দেন, হোম ডেলিভারি দিয়ে আসবেন। আচ্ছা, এটার প্রাইস কিরকম দিচ্ছেন?
বা এটার প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি।
আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজারে পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি পাচ্ছে।
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট হবে ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকায় ডেলিভারি একদম ফ্রি।
ডিসকাউন্ট থাকবে না কিছু? একটা ধামাকা ডিসকাউন্ট দেন ভাই। কত? ছাব্বিশ। ছাব্বিশে তো হইলো না ভাই, আর একটু কমান না।
আরো লাগবে ভাই, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকায়।
অবশ্যই মাত্র পঁচিশ। আচ্ছা, মাত্র পঁচিশে পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি থাকতেছে।
অবশ্যই।
পাশাপাশি কিন্তু আরো একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
জি ভাই, আপনি এক ব্যালকনি ড্রেসিং টেবিল, এই যে এক ব্যালকনি আপনার ফুল বেডি দেখা যাবে।
এক গোল। এখানে কিন্তু পায়ের তালু থেকে মাথার চুল পর্যন্ত দেখা যাবে।
অবশ্যই
এদিকে একটা ব্যালকনি থাকতেছে, নিচে থাকতেছে একটি পার্লার, এই মিনি সাইজের দেওয়া থাকতেছে।
একটা পাল্লা একটা ড্রয়ার,
প্রাইস কিরকম দিচ্ছেন এটার?
প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি।
বাইশ হাজার। ডেলিভারি তো ফ্রি থাকবে।
অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
এখানে ডিসকাউন্ট কিছু থাকবে না ভাই? মাত্র বিশ। আর কিছু কমবে না?
ফোন করলে অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে, ফোন করলে গোপন ডিসকাউন্ট
ফোন করলে গোপন ডিসকাউন্ট থাকবে। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই ফোন করবেন। এদিকে কিন্তু চমৎকার চমৎকার মডেলের খাট দেখতেছি, ওয়ারড্রোব দেখতেছি, আবার ড্রেসিং টেবিলও দেখতেছি। অনেকগুলো খাট আছে, ফুল বক্স আছে, সেমি বক্স আছে, সবগুলো আছে তো না?
অবশ্যই। এই যে পাশাপাশি আপনার একটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে, ক্যারি করার সুবিধা আছে আপনার, টু বার করা যাবে।
আচ্ছা, এখানে দুটি ডেয়ার, মানে টু পার্টে ভাগ করা যাবে, দশতলা বিশতলা ওঠানামা করতে পারবো,
দশতলা বিশতলা পঞ্চাশতলা বিল্ডিং পর্যন্ত অনায়াসে উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। প্রাইস কিরকম নিচ্ছেন এটার?
প্রাইস মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার, ডেলিভারি অবশ্যই ফ্রি।
আড়াই হাজার। ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? আচ্ছা, ডেলিভারি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই।
না, এই যে আপনার সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল থাকতেছে সিম্পলের মধ্যে, অবশ্যই ডেলিভারি এখানে ফ্রি।
এদিকে আরো একটা ড্রেসিং টেবিল, ডেলিভারি এখানেও ফ্রি থাকবে। প্রাইস কিরকম নিচ্ছেন এটার?
প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা, ওইদিকে আপনার পিছনে আরো তিন চালা একটি ড্রেসিং টেবিল দেখতেছি।
এই তিন সেল একটা ড্রেসিং টেবিল,
এখানে দুই সাইডে কিন্তু দুটি পাল্লা থাকতেছে। আচ্ছা, পাল্লার কি চাল থাকতেছে?
এই যে কাঠের চাল থাকতেছে, তিনটি চাল, সম্পূর্ণ কাঠের চাল, আস্ত আকাশমণি গাছ।
তিনটি চাল, এগুলো সম্পূর্ণ কাঠের চাল থাকতেছে। তাছাড়া এখানে গাছ লাগাই দিছেন। নিচে থাকতেছে দুই সাইডে দুটি পাল্লা
নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝে স্লাইডিং গ্লাস করা থাকবে, এই থাকতেছে।
আর দুই সাইডে দুটি মিনি ডোয়ার। প্রাইস কিরকম নিচ্ছেন এটা?
প্রাইস মাত্র বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, অবশ্যই ডেলিভারি একদম ফ্রি।
ডেলিভারি তো ফ্রি থাকবে নাকি? আচ্ছা, বিশ হাজারে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে আরো একটা ড্রেসিং টেবিল দেখতেছি,
এই যে সিম্পলের মধ্যে গর্জিয়াস সেম মডেলের দুইটা, সেম টু সেম মডেলের দুইটা।
সেম টু সেম মডেলের দুইটা আছে। আচ্ছা, যার যে চয়েস, যেটা চয়েস হয় আপনারা নিয়ে নেবেন। সেম টু সেম মডেল কিন্তু থাকতেছে।
এগুলোর প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা করে পার পিস, মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
পার পিস চোদ্দ,
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়।
এই যে পাশাপাশি একটা আপেল মডেলের খাট, আপেল মডেল, এটা সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা আপেল মডেলের। এটা প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি অবশ্যই।
একুশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। এদিকে আরো একটা খাট দেখতেছি,
এই যে পাশাপাশি একটা হারমোনিয়াম মডেলের খাট, এটা সেমি বক্স খাট ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
এটা কিরকম কি দিচ্ছেন? আচ্ছা, ওটাও একুশ হাজার, এটাও একুশ হাজার, সেমি বক্সের একুশ হাজার।
অবশ্যই সেমি বক্স একুশ হাজার, এটা সেমি বক্সের লাভ মডেলের
আচ্ছা, এটা কি সেমি বক্সে? আচ্ছা, লাভ মডেলের পাচ্ছেন, এটাও সেমি বক্সে, এটা মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতেছি ভাই।
এই যা ডিম গ্লাস হবে এক ব্যালকনি,
আচ্ছা, গোল গ্লাস হচ্ছে এক ব্যালকনি, লুকিং গ্লাস আছে, মানে লুকিং গ্লাসের পিছনে জাদুর বাক্স আছে।
এক ব্যালকনি জাদু বাক্স আছে, একটি পাল্লা একটা মিনি সাইডার, প্রাইস মাত্র আপনার আঠাশ হাজার টাকা, ডেলিভারি একদম সারা বাংলাদেশে।
নিচে থাকতেছে একটি ড্রয়ার, একটি পাল্লা, একটি মিনি সাইজের ড্রয়ার। প্রাইস কিরকম নিচ্ছেন? আঠাইশ হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ডেলিভারি নিয়ে কোনো টেনশন নেই। এদিকে খাট পাচ্ছেন মাত্র একুশ হাজারে। এদিকে আরো ড্রেসিং টেবিল দেখতেছি।
এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে সিম্পল একটি ড্রেসিং টেবিল। এটা সাইজ কিরকম দিচ্ছেন ভাই?
এটা আপনার কিং সাইজ থাকতেছে, কিং সাইজ থাকতেছে
কিং সাইজ দিচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ। দেখে নিন উপরের নকশাটা সুন্দর দেখা যাচ্ছে। কত?
মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা ফুল বডি দেখা যাবে।
এই যে আপনার ফুল বডি দেখা যাবে এটাতে অবশ্যই।
আচ্ছা, এটা ড্রেসিং টেবিলের দাম কত নিচ্ছেন?
এটা ড্রেসিং টেবিল প্রাইস মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। এই যে একটা এক গোলাপের হোম ওয়েডিং কার্ড মাত্র বিশ হাজার টাকায়, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
ডিসকাউন্ট প্রাইসে বিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, এদিকে
পাশাপাশি সূর্যমুখী মডেল একটা খাট মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
একুশ হাজার।
পাশাপাশি এক গোলাপের ফোম কাটিং খাট মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, পাশাপাশি কি দিচ্ছেন?
পাশাপাশি একটা ছয় হাজারের গ্লাস ডাইনিং সাথে টেন মিলি গ্লাস করা থাকবো,
দেখা যাচ্ছে। এটা প্রাইস কিরকম নিচ্ছেন?
বাইরে প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে, টেন মিলি গ্লাস করা থাকবে।
বত্রিশ হাজার। টেন মিলি গ্লাস থাকবে এখানে। আচ্ছা, এখানে
পাশাপাশি আপনার ফুল বা লাইটিং দিয়ে সাজিয়ে দিতে পারবেন।
আচ্ছা এখানে ডিজাইনটা নকশাটা কিভাবে করছেন?
ভাই সম্পূর্ণ রাজকীয় মডেল, এগুলো হাতে কারুকাজ খোদাই করা নকশা।
খুদাই করা নকশা।
অবশ্যই
আচ্ছা, চেয়ারের নকশাগুলো সুন্দর দেখা যাচ্ছে। এই যে পয়াগুলো যে দিচ্ছেন এগুলো কিরকম দিচ্ছেন?
আপনার পায়াগুলো আপনার চার চার থাকতেছে, চার চার থাকতেছে।
চার্জার থাকতেছে। আচ্ছা, এদিকে আর খাট দেখতেছি ভাই, এটা সেমি বক্স খাট, আপেল মডেলের।
এই যে আপনার সেম বক্স খাট আপেল মডেল, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন এটা? দেখতে আপনারই মতো আপেল।
অবশ্যই এই যে পাশাপাশি আপনার একটা সুযোগ, এটার প্রাইস মাত্র একুশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, সূর্যমুখী মডেলের একুশ হাজার।
এই যে পাশাপাশি আপনার একটা এক বেলকনি ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার টাকায়, ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা কত নিচ্ছেন? আঠারো হাজার পেয়ে যাবো। আচ্ছা, এটা কি সেমি বক্সে থাকবে?
জি ভাই, এটা হারমোনিয়াম মডেলের সেমি বক্স খাট, এটা মাত্র বিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশের শাড়ি কাঠ।
এটা কত নিচ্ছেন? কাঠগুলো তো সম্পূর্ণ আকাশমণি, ডেলিভারি তো ফ্রি থাকবে।
এই পাশাপাশি ডেলিভারি অবশ্যই সারা বাংলাদেশে। এই যে পাশাপাশি আপনার এক বেলকনি মাত্র আঠারো হাজার টাকায়, এই সিম্পলের মধ্যে গজের মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা, এদিকে আঠারো হাজার, এদিকে আরো আঠারো হাজার, এদিকে ভাই
এই যে লাভ মডেলের খাট মাত্র একুশ বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, আরো
পাশাপাশি আপনার সুযোগ মডেলের খাট একটা মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার। আচ্ছা,
এই যে তিন সেলের ড্রেসিং টেবিল মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এই যে
আচ্ছা ভাই, এখানে তো দেখা যাচ্ছে মাঝখানে দুটি ড্রয়ার, ওদিকে আমরা দেখেছিলাম স্লাইডিং গ্লাস করা।
জি স্লাইডিং গ্লাস করা আছে, সেম প্রাইস Same to same price,
আচ্ছা, আপনারা যা Same to same price, মাত্র বিশ হাজার বিশ হাজার টাকা। তাছাড়া কিন্তু এখানে ওইদিকে আমরা দেখেছিলাম স্লাইডিং গ্লাস করা, এদিকে আছে ড্রয়ার করা।
দুই টাকা করা থাকতেছে।
আচ্ছা, খুবই কিন্তু চমৎকার।
এই যে পাশাপাশি সিম্পলের মধ্যে গর্জে দেখ
এদিকে আচ্ছা, খাটটা যে বানাইছেন ভাই, এটা কিভাবে বানাইছেন?
বা এটা সম্পূর্ণ হাতে কারুকাজ, খোদাই করা নকশা, হাতে কারুকাজ।
হাতের কারুকাজ সম্পূর্ণ। আচ্ছা, হ্যাঁ, ফিটনেস কিরকম দিচ্ছেন?
ফিটনেস আপনার দুই ইঞ্চি করা থাকতেছে, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। হেড সাইডের ফিটনেস কত?
হেড সাইডেও আপনার দুই ইঞ্চি ফিটনেস থাকতেছে।
আচ্ছা, বক্সের কিরকম দিচ্ছেন?
বক্সে আপনার পাঁচ ইঞ্চি ফিটনেস, পাঁচ ইঞ্চি ফিটনেস, মাত্র বাইশ হাজার টাকা।
পাঁচ ইঞ্চি ফিটনেস। আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা।
ডেলিভারি একদম সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে
সিম্পলের মধ্যে গর্জে একটা ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
এই যে পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা,
এই যে পাশাপাশি সুযোগ মোবাইলের খাট একটা মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকায় পেয়ে যাবো, ডেলিভারি ফ্রি থাকতেছে।
অবশ্যই ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করা লাগছে, চারটা এক পাল্লা, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
অ্যাডভান্স কিরকম করতে হবে? এটা এটা কত নিচ্ছেন? বিশ হাজার। এদিকে
পাশাপাশি সূর্যমুখীর একটা ফুল বক্স খাট, এটা প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকা।
ফুল বক্স আটত্রিশ হাজার, head side leg side same to same ডিজাইনের।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশের, সম্পূর্ণ আকার same to same design, সম্পূর্ণ আকাশের শাড়ি কাট থাকতেছে।
আচ্ছা, ফিটনেস কিরকম কিরকম দিচ্ছেন?
তিরিশ ফিটনেস আপনার দুই ইঞ্চি করা থাকতেছে, দুই ইঞ্চি, same to same design.
দুই ইঞ্চি। হেড সাইড আর লেগ সাইড দুই ইঞ্চি দুই ইঞ্চি করে। বক্সের কিরকম দিচ্ছেন এখানে?
বক্সে আপনার ছয় ইঞ্চি ফিটনেস থাকতেছে।
ছয় ইঞ্চি। এগুলো হচ্ছে বিছানা হাইসা নাকি?
জি, এই যে পাশাপাশি আপনার একটা সেমি বক্স খাট থাকতেছে কলস মডেলের,
আচ্ছা, দেখে নিন, এগুলো হচ্ছে হাইসার কাঠ। এটা হচ্ছে সেমি বক্স কলস মডেল নাকি? আচ্ছা, খুবই কিন্তু চমৎকার মডেলের। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে সেমি বক্সের।
লেফট সাইড সেমি বক্সের প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
প্রাইস কিরকম দিচ্ছেন এটা? একুশ হাজার।
ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতেছি, head side leg side same to same ডিজাইনের।
এর পাশাপাশি একটা রশি মডেল খাট থাকতেছে আপনার same to same design, full box, fitness আপনার দুই ইঞ্চি করা থাকবে।
fitness কিরকম দিচ্ছেন ভাই?
পাশাপাশি আপনার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, এক টাকা অ্যাডভান্স করা লাগতেছে।
আর অ্যাডভান্স তো এক টাকাও নিচ্ছেন না। আচ্ছা, খুবই কিন্তু চমৎকার। আমরা দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা আরেকবার শেয়ার করবো।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বগুড়া ব্লগসের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।